হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা আরও একটা ঘোরাঘুরির ব্লগ। আজকের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, সো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তোমাদেরকে আজকে দেখাবো পিঁপড়া কিচেনের ভিউ আর সেই ভাইরাল গোলফল এবং গোলফলের রিভিউ। সো চলো আজকের ব্লগটা শুরু করা যাক সকাল থেকেই। সকাল সকাল উঠেই চলে গেলাম রেডি হতে। আর আজকে আমি পরবো নীল আর সাদা কালারের একটা কম্বিনেশন। এই কালারটা কেন পরবো বলো তো? কারণ আজকে যাব কাশফুলে। কাশফুল মানেই তো নীল সাদা, শরতের মেঘ মানেই তো নীল সাদা, তাই আমি এরকম নীল আর সাদার একটা কম্বিনেশন পরবো। এই নীল জামাটা মেইনলি আমার না, আমার আম্মুর। আমি আম্মুর থেকে এই জামাটা নিয়ে নিয়েছি। জামাটা খুবই সুন্দর, আমি একটু শর্ট করেছি আর হাতায়ও দেখো কি সুন্দর কাজ করা। এরপর হচ্ছে গিয়ে আমি একটা লেস লাগিয়ে নিয়েছি। এই জামার সাথে ম্যাচিং করে লেসটা আমি আলাদা করে কিনেছি, কিনে এটা লাগিয়েছি। তোমাদেরকে লেসটা এখনই দেখাচ্ছি। এই তো এরকম দেখতে লেসটা। আর জামার মধ্যে যেহেতু সাদাও ছিল, তো আমি এটার সাথে সাদা কালার একটা সালোয়ার পরবো। আর এই সালোয়ারটাও এই জামার সাথে না, এটা অন্য একটা জামার সাথে, কিন্তু এই জামার সাথে খুব ভালো যাচ্ছিল, তাই আমি আজকে এই দুইটাই কম্বাইন করে পরবো। আর সকালে আমার কোচিং আছে অ্যাজ অলওয়েজ, তো প্রথমে চলে যাচ্ছিলাম ক্লাসে। ক্লাস থেকে তারপর আমি হচ্ছে গিয়ে যাব যেখানে ঘুরতে যাব সেখানে। সো চলো আগে ক্লাসটা করে নেওয়া যাক। খুব তাড়াহুড়ো করে বের হয়েছিলাম সকালবেলা যে ক্লাস করতে যাব, কিন্তু গিয়ে দেখি ক্লাসে টিচারই আসে নাই। তো আর কি, টিচার আসে নাই, একদম না খেয়ে সকালবেলা বের হয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো ভাবলাম তার জন্য। অ্যাজ আজকে ছিল শনিবার, তাই রাস্তায় এতটা ভিড় ছিল না, কারণ শনিবার তো সব স্কুল কলেজই বন্ধ থাকে, তাই হচ্ছে গিয়ে রাস্তায় মানুষজনও কম থাকে আর যাওয়ার সময় জ্যামেও পড়ি না, টাইমও খুব কম লাগে যেতে, খুব সহজেই চলে যাওয়া যায়। এখন আমি আর আমার ফ্রেন্ড, আমার সাথে আছে শাকিলা, আমরা দুজন মিলে চলে যাচ্ছিলাম। আর এই দেখো সামনে কে, সামনে হচ্ছে সানজিদা। হ্যালো সানজিদা, একটু সানজিদার সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। এরপর হচ্ছে গিয়ে আমরা এখন চলে যাব কোচিংয়ে। কোচিংয়ে গিয়ে তারপর ক্লাস করে তারপর আমরা ঘুরতে যাব। তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, চলো। কথা বলতে বলতে চলে আসলাম কোচিংয়ে। আর হচ্ছে গিয়ে আমাদের কোচিংয়ের ইন্টেরিয়রটা তো তোমাদেরকে দেখাইছিলাম ওই দিন, কি সুন্দর ভিতরের জায়গাটা। আজকে এখানে মানুষ ছিল তাই আর পুরো ভিডিওটা করিনি, পুরো ভিডিও তো তোমরা দেখে ফেলছো। তারপর এই তো উপরে উঠে গেলাম আর গিয়ে দেখি এখনও টিচার আসেনি, আসতে আরও লেট হবে, তাই আমরা আবার একটু নিচে নামছি। নিচে নেমে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নেই। তো আমরা এখানে কিছু খাবার কিনেছিলাম। এখানে কিনেছিলাম সিঙ্গারা, তারপর হচ্ছে গিয়ে সমোচা আর একটা রোল কিনেছিলাম মনে হয়। এগুলো হচ্ছে গিয়ে বের করে রাখছিলাম এখানে। তো আমরা কিনে নিয়ে আসছি, এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে গিয়ে ক্লাসে বসবো। এখনও টিচার আসে নাই যদিও। তারপর এই তো ক্লাস করা শেষ। এখন ক্লাস করে আমি আর আমার ফ্রেন্ড বেরিয়ে গেছিলাম। আর আমাদের আরেকটা ফ্রেন্ড আসবে উর্মি, ও আমাদের সাথে আসবে। তো ওর জন্য হচ্ছে গিয়ে ওয়েট করতেছিলাম। তো ও আসলে রিক্সায় উঠে একদম চলে যাব আমরা সবাই মিলে একসাথে। উর্মির সাথে উর্মির ভাইও ছিল, তো ওরা দুজন আলাদা চলে গেছে আর আমি আর শাকিলা একসাথে চলে যাচ্ছিলাম। এই তো আমরা রিক্সা উঠে গেছে, এখন আমরা এখান থেকে দিয়াবাড়ি যাব। কাশফুলের জন্যই যাচ্ছি মেইনলি, কিন্তু কাশফুল পাবো নাকি তাও জানি না। এই যে দেখো সানজিদা আজকে নাই, সানজিদাকে অনেক মিস করতেছি, তাই যাওয়ার সময় দেখা হয়ে গেছিলো, আসার সময় সানজিদার সাথে আবার দেখা হয়ে গেছে।
বারবার শুধু সানজিদার সাথে দেখা হইতেছে। যাই হোক সানজিদা মিস you, তুমি যদি ব্লগটা দেখে থাকো তোমাকে আমরা অনেক মিস করছিলাম। তারপর হচ্ছে গিয়ে আর কি কথা বলতে বলতে আমরা চলে আসলাম দিয়াবাড়ি। উর্মি আর ওর ছোট ভাই আগে থেকে চলে এসেছিল, মানে ওরা আমাদের আগেই এখানে পৌঁছে গেছিলো, তো ওরা এখানে বসেছিল। আর আমরা এখানে এসে তারপর একটু বসলাম, বসে তারপর আমরা চলে গেলাম কাশফুলের সাথে ছবি তুলতে। মানে সবাই কাশফুলের সাথে ছবি তুলতেছিল। আর হচ্ছে গিয়ে শরৎ তো প্রায় শেষই, এখন হচ্ছে গিয়ে আমরা আসছি। আমাদের এত টাইমই মিলতেছে না, একজনের টাইম হলে আরেকজনের হচ্ছে না। তো অনেক দিন ধরে, মানে প্রায় এক মাস ধরে আমরা প্ল্যানিং করতে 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 আজকে এই প্ল্যানিংটা এক্সিকিউট করতে পারছি। যাই হোক, তারপর আমরা কিছু ছবি তুললাম, তারপর আমরা গেলাম একটা ফুলের দোকানে। এখানে ফুলের অনেক বেশি প্রাইস চাচ্ছিলো, এই জন্য আমরা আর ফুল কিনিনি। আর নিচে এখানেও ফুল বেচতেছিল, তার সাথে হচ্ছে গিয়ে চুড়ি, কানের দুলেরও একটা ছোটো মতো শপ ছিল। এখানের ফুলগুলো খুব সুন্দর ছিল। একবার ভাবছিলাম নিব এখান থেকে, পরে আর নিলাম না ফুলগুলো, এখানের ফুলের দাম কমই ছিল। তারপর এখান থেকে এই যে সুন্দর সুন্দর কাচের চুড়ি, মেয়েদের ইমোশন, আর হচ্ছে গিয়ে কানের দুল ছিল। তো আমরা এখানে কয়েকটা কানের দুল দেখতেছিলাম যে এগুলো নিব নাকি, দেখতেছিলাম যে কেমন লাগে এগুলো পরলে। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম, আর আমার ফ্রেন্ড একটা ফলের রিভিউ নিচ্ছে, ওকে আমি বলছিলাম ব্লগ করতে, এটা তোমরাই শুনো কেমন কি বললো।
এগুলা কত আঙ্কেল একটা?
10 টাকা আঙ্কেল।
10 টাকা।
জি, বাগেরহাটের ঐতিহ্য খাবার হলো সুন্দরবনের গোলফল।
আর টাকা দেন, আর টাকা দেন।
ভালো লাগলো,
এই যে ওনার রিভিউ নিয়ে খেয়ে কেমন লাগলো,
কেমন লাগলো আঙ্কেল বলেন?
ভালো লাগলো,
লেসের মতো খাইতে
ঠিক আছে,
যে কাটা মানে যতক্ষণ কাটা না হবে 2-4 মাস থাকলে
কাটানোটা দেখাই।
10 টাকা।
10 টাকা পিস, 10 টাকা।
এই যে উনিও বলতেছে 10 টাকা পিস।
কয়টা?
দেখি কিভাবে খায়।
এই যে আঙ্কেল দেখাচ্ছে আমাকে,
সামনে একটা
মজা আঙ্কেল, মজা না?
মজা না বলে।
লেখা আছে কাকু ব্যানারে,
গোল ফল।
গোল ফল, এটা হচ্ছে লেগে লিচুর মতন লেওয়া হয়, ওই লেওয়াটা খায়।
ওকে, তোমরা তো দেখলাই শাকিলার ব্লগিং, রিভিউ দিও ও কেমন ব্লগ করলো।
আমরা যাচ্ছি পিপড়া কিচেনে। হ্যাঁ, গোল ফলের রিভিউটা অবশ্যই দেখবেন।
খেয়ে বলবো কেমন লাগছে। ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু আমাদের ঢং শেষ হবে না। ঢং করতে করতে এরকম ফাইজলামি দুষ্টামি করতে করতে চলে গেলাম পিঁপড়া কিচেনে। এখানে ভাবলাম একটু কিছু খাওয়া দাওয়া করি, আর পিঁপড়া কিচেনের জায়গাটাও বেশ সুন্দর ছিল, তো ভাবলাম এখানে একটু ছবিও তুলতে পারবো আমরা, তাই আমরা সবাই মিলে চলে গেলাম পিঁপড়া কিচেনে। এটার অনেক ভিডিও আর অনেক ছবি দেখছি কিন্তু কখনোই আসা হয়নি, তো আজকে ভাবলাম যেহেতু আমরা ওদিকে গিয়েছি তো একবার গিয়ে ঘুরেই আসি। এই তো আমি, আর এটা আমার ফুল ফিট, ফুল ফিটের ভিডিও নেওয়া হয় নাই, এই একটাই মিরর ভিডিওতে তোমরা আমাকে দেখতে পারবা। আরেকটা ভিডিও মনে হয় করতে পারবো, এই তো সামনের এখানের একটা ভিডিও।
এখানে হচ্ছে গিয়ে রুফটপেও ছিল দুইটা ফ্লোর, আর নিচেও একটা ফ্লোর ছিল। খাবারও বেশ মজাই ছিল আর জায়গাটাও বেশ সুন্দর। তোমরা চাইলে যেতে পারো, এখানে খুব ভালো ফটো তোলার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা, মানে প্রত্যেকটা কোণাতেই একটা সুন্দর সুন্দর ফ্রেম পাবা তোমরা ছবি তোলার জন্য। প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর, কিছু কিছু জায়গা অনেক বেশি অ্যাস্থেটিক ছিল, যেমন নিচে একটা ছনের ঘরের মতো ছিল, তারপর হচ্ছে গিয়ে আরেকটা সিঁড়ির বসার মতো সিঁড়ি ছিল, ওইখানেও বেশ ভালো ভালো ছবি উঠতেছিল। তারপর এই নিচে আরেকটা টুল ছিল, ওইখানেও খুব ভালো ছবি উঠতেছিল। এরপর ছবি টবি তুলে আমরা একদম উপরের ফ্লোরে এসে বসছি। এখানেও বেশ ভালো বাতাস আসতেছিল আর ঠান্ডাও লাগতেছিল। আজকের ওয়েদারটা লাকিলি খুব ভালো ছিল, না বৃষ্টি হচ্ছিল না খুবই রোদ ছিল, অনেক ভালো ওয়েদার ছিল। তো আমরা শান্তিতে আর কি ঘুরতে পারছি। তারপর আমরা একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, ওই পিৎজাটা চলে আসছে। আমরা এখানে আসলে খাওয়ার ইন্টেনশন নিয়ে আসিই নাই, আমরা জাস্ট ছবি তোলার জন্য আসছি, যেহেতু জায়গাটা সুন্দর। তো ভাবলাম যে আসছি যখন কিছু খেয়েই যাই, তার জন্য একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম। তারপর ওইটা আমরা এখানে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে তারপর আর কি বাসায় চলে যাব। আজকের আর কোনো প্ল্যান নাই, ছবি টবি তুলে আমরা সবাই টায়ার্ড। এরপর বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বাকি কোনো অ্যাক্টিভিটিসই নাই, আমি সারাদিন এই ঘুরে টুরে ক্লাস টাস করে বাসায় গিয়ে একদম টায়ার্ড। তারপর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে নিচে নেমে যাব। আর বৃষ্টি হয়েছিল মেবি এর জন্য পানি। এরপর এই তো নিচে চলে যাচ্ছিলাম, আর নিচে যাওয়ার সময় এখানে দেখলাম যে এর পাশেও একটা অনেক সুন্দর ইন্টেরিয়র আছে। তো শাকিল আমাকে বলতেছিল যে এটাও ভিডিওতে অ্যাড করে দিস তুই। ইন্টেরিয়র বলতে এই পিঁপড়া কিচেনেরই ওদের ভিতরের পার্টটা। তো এখানে ওরেও আমি বললাম যে তুই একটু ভিডিওটা করে দে, কারণ আমার অনেক লজ্জা লাগে, আসলে সত্যিই আমার অনেক লজ্জা লাগে পাবলিক প্লেসে ভিডিও করতে। তো আমার ফ্রেন্ড আমার জন্য, মানে শাকিলা, ও আমার জন্য এই ভিডিওটা করে দিছে, thank you Shakila. তারপরে এই তো ভিডিও টিডিও করা শেষ, আমাদের সব কাজ শেষ। এখন আমরা সবাই মিলে নেমে যাচ্ছিলাম। তারপর যে যার বাসায় যাব, ওখানে উর্মি আর ওর ভাই চলে যাবে বাসায়, আর আমি আর শাকিলা একসাথে বাসায় চলে আসবো। তাই সবাই মিলে নেমে গেছি। আর এখন ওদেরকে রিক্সায় উঠিয়ে দিয়ে আমরাও চলে যাব। ওদের বাসা থেকে এটা আসলে খুবই দূরে। ভালোই গেল আজকের দিনটা। আসলে অনেকেরই আসার কথা ছিল, আমাদের আরও দুইটা ফ্রেন্ডের আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে ওরা আসতে পারে নাই। সবাই আসলে হয়তো বা ভালোই লাগতো। যাই হোক, আমরা সবাই মিলে ঘুরলাম, মজা হইলো। এখন এই তো বাসায় চলে গেছি। আর একটু পরে আমি গোসল টোসল করে এখন আমি খাওয়া দাওয়া করব। এখানে হচ্ছে গিয়ে আম্মু আজকে রান্না করেছিল। আমি পরে লেবু আনতে ভুলে গেছিলাম, এই জন্য লেবুটা আবার নিয়ে এসে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আম্মু আজকে রান্না করেছিল হচ্ছে গিয়ে লাউ শাক। লাউ শাক আমার খুবই পছন্দের একটা শাক, আমি এই শাকটা খেতে খুবই পছন্দ করি। আর এটার সাথে আম্মু দেয় সিম, সিম দিয়ে মানে শিম যেটা বলে ওইটা আর আলু দিয়ে রান্না করে খুবই মজা লাগে। শিমের বিচিগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর এটার সাথে আম্মু রান্না করেছিল হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে কাতল মাছের একটা তরকারি, এটাও আমার কাছে খুব ভালো লাগে। মানে আলু মানেই আমার এটা খুব ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া করলাম, তারপর রেস্ট নিলাম, স্টুডেন্ট আসলো পড়ালাম। এরপর হচ্ছে গিয়ে আমি বিকালবেলা একটু ভাবলাম গ্রিন টি খাই, বেশ অনেক দিন হলো আমি গ্রিন টি খাচ্ছি না, তো ভাবলাম কেন না আজকে গ্রিন টিটা খাওয়া যাক। আর এই যে দেখো আকাশটাও বেশ সুন্দর লাগে সানসেটের সময়। কথা বলতে বলতে পানিটাও ফোটানো শেষ, আর আমি আমার গ্রিন টিটাও বানিয়ে নিচ্ছিলাম। এখন আমি এই সুন্দর সানসেটটা এনজয় করব, আর হচ্ছে গিয়ে আমার গ্রিন টিটা খাবো। এরপরের আর কোনো ভিডিওই করা হয়নি। আজকের ব্লগটা এই পর্যন্তই। সারাদিন কি করলাম না করলাম যতটুকু পারছি ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তোমাদের সবার কেমন লাগলো, ভালো লাগলে জানাতে পারো কমেন্ট করে। Thank you so much. আল্লাহ হাফেজ।